নির্বাচন ডিসেম্বরের পর যাওয়ার কোনো কারণ নেই বলে জানালেন সালাহউদ্দিন আহমেদ। তিনটি দল বাদে বাকি সব দলই ডিসেম্বরের আগে নির্বাচন চেয়েছে বলে জানালেন নুরুল হক। জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণা নয় বলে জানালেন নাহিদ ইসলাম। এ সুযোগ যেন আমরা হারিয়ে না ফেলি বলে জানালেন প্রধান উপদেষ্টা। সংস্কার ও বিচার ও নির্বাচনের বিষয়ে সরকারের স্পষ্ট রোডম্যাপ আবশ্যক, নাগরিক কোয়ালিশন। জাতীয় নির্বাচন কোনোভাবেই ডিসেম্বরের পর যাওয়ার কারণ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, এমন কোনো সংস্কার নেই যা এক মাসের মধ্যে করা সম্ভব নয়। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে একথা বলেছেন সালাহউদ্দিন আহমেদ। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা শুরু উপলক্ষে আজ সোমবার বিকেলে বাংলাদেশের ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এই বৈঠক হয়। বিএনপির নেতা সালাহউদ্দিন আহমেদ বলেন, আমরা মনে করি ডিসেম্বরের ভিতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠান হোক। আগে জরুরি ভিত্তিতে যেসব সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী যে সংস্কারগুলো চিহ্নিত করে আমরা ঐকমত্যের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি। এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে করা বাস্তবায়ন করা সম্ভব নয় বলে জানিয়েছেন। আবার এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ সোমবার রাতে বাংলাদেশের ফরেন সার্ভিস একাডেমিতে। জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না, একথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, জুলাই সনদ ঘোষণার আগে যদি নির্বাচন তারিখ ঘোষিত হয়, তাহলে সংস্কার প্রক্রিয়া অব্যাহত হতে পারে। আজ সোমবার বিকালে রাজধানী বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনা শেষে বেরিয়ে একথা বলেন নাহিদ ইসলাম। তিনটি রাজনৈতিক দল বাদে বাকি সব দল আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়েছে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। তিনি বলেন, নিক্কেই এশিয়া ফোরামে প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে এই একটি বক্তব্য এসেছে যে এটি একটিমাত্র দল ডিসেম্বরের আগে নির্বাচন চেয়েছে, যে বক্তব্যটি সঠিক নয়। আজ সোমবার বিকালে বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনা শেষে সন্ধ্যায় সাংবাদিকদের একথা বলেছেন নুরুল হক। নির্বাচনের বিষয়ে নুরুল হক বলেন, প্রধান উপদেষ্টা ঘোষণায় বলা আছে, আগামী ডিসেম্বর থেকে পরের বছরের জুনের মধ্যে নির্বাচন আয়োজনের কথা।
তিনি বলেন, বিএনপিসহ আমরা বেশ কিছু রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছি। এটাও প্রধান উপদেষ্টা ঘোষিত রোডম্যাপের মধ্যে আছে। যেহেতু সংস্কার কমিশন ইতিমধ্যে তাদের বাস্তবায়নগুলো চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছে, এখন চাইলে ডিসেম্বরের আগেই নির্বাচন হতে পারে। সংস্কার, আওয়ামী লীগের বিচার, জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে অন্তর্বর্তী সরকার একটি স্পষ্ট রোডম্যাপ রূপরেখা প্রত্যাশা বলে মনে করে নাগরিক কোয়ালিশন। নাগরিক কোয়ালিশন হলো রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো। সংস্কার একটি নাগরিক উদ্যোগ। এর সঙ্গে নাগরিক সমাজের বিভিন্ন সংগঠন ও ব্যক্তি যুক্ত রয়েছে। আজ সোমবার নাগরিক কোয়ালিশন এক বিবৃতিতে অন্তর্বর্তী সরকারের কাছে সুনির্দিষ্ট রোডম্যাপ প্রত্যাশা করা হয়েছে। রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশন দ্বিতীয় দফা আলোচনার উদ্যোগ করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস। আজ সোমবার বিকালে বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে একটি চমৎকার জুলাই সনদ যা সম্ভব হবে এমন আশা প্রকাশ করে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, এ সুযোগ আমরা হারিয়ে না ফেলি। আজ সোমবার বিকালে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশন দ্বিতীয় পর্বের আলোচনার শুরুতে কমিশনের প্রধান ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস এ কথা বলেন। বাংলাদেশ ফরেন ফায়ার একাডেমি মিলনায়তনে এই আলোচনায় বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টিসহ তিরিশটি দলের আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানান ডক্টর মুহাম্মদ ইউনূস। প্রতিনিয়ত এরকম আপডেট খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকুন।